সুকুমার রায়ের কবিতা চুরি হেড অফিসের বড় বাবু লোকটি বড়ই শান্ত তার মাথার কেউ কখনো ছিলেন খোশ মেজা চেয়ে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু ওরে আমার গোপ গিয়েছে চুরি গোপ হারান আজব কথা তাও কি হয় সত্যি গোপ জোড়া তো তেমনি আছে কমেনি ক্রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোপ হয়নি চুরি কক্ষনতা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধার ধারি সব বেটাকেই চিনি নোংরা ছাটা খ্যাংরা ছাটা বিচ্ছিরি আর ময়না এমন গোপ্ত রাখত জানি শ্যামবাবুদের কয়লা এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাদরগুলো মাথায় খালি গোবর গুলো চোড়াচে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের ধরে খুব নাচি মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গোপকে বলে তোমার আমার গোপ কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে চাইছে না ধন্যবাদ